Good morning, Annie's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলায় যে গরম গরম চা আর টোস্ট বিস্কিট নিয়ে সকালটা শুরু করলাম। না, সকালটা এটা দিয়ে শুরু করিনি, অনেক আগে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, রান্নাও বসিয়ে দিয়েছি, মুগের ডাল সেদ্ধ বসিয়েছি, প্রসেনজিতের আমলকির জুস করা হয়ে গেছে, ওটা সে খাওয়াও হয়ে গেছে। আজকে আমি আর কোনো আমলকির জুস বা কাঁচা হলুদ কিছুই খেলাম না, কারণ সকালবেলা থেকে শরীরটা আমার খুব একটা ভালো লাগছে না। তো ভাবলাম যে আর অন্য কিছু খাবো না, একদম চা খাবো। চাটা খেলে যদি একটু শরীরটা ভালো লাগে, ফ্রেশ লাগে। আর রান্না বসিয়ে তো দিয়েইছি, চটপট করে রান্নাগুলো সারি। নটা পঁচিশ মতো বেজে গেছে না,
হুম, সাড়ে নটা বাজে।
সাড়ে নটা। আজকে তো আজ রাত্রে তো ঘুমিয়েছিল, ভোরবেলা থেকে সাড়ে চারটে পৌনে পাঁচটা থেকে আদি জাগ না, কাশি, বিভৎস কাশি। সেই ঘুম ঘুমোলো সাড়ে সাতটার সময়। রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি তো, ওই জন্য শরীরটা একদম ভালো লাগছে না। তা চলো চাটা খাই, খেয়ে রান্না বসাই ঝটপট করে। আমার গোটা ঘরে দেখবো ওষুধ, এখানে ওষুধ, ওষুধ আর ওষুধ। মানে আমাদের, আমরা মানুষ কম ওষুধ বেশি, তাই না প্রসেনজিৎ? মানুষ কম ওষুধ বেশি। চলো পরে আবার কথা হচ্ছে, চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। মুগের ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, শুধুমাত্র কয়েকটা গোটা লঙ্কা দিয়েছি দিয়ে সেদ্ধ করেছি, আর কিচ্ছু করিনি। আর এখানে আছে এই যে মাছের মাথাতে ডাল করবো বলে জিরে আর ধনে একটু ভিজিয়ে রেখেছিলাম, গুঁড়ো মশলাটা একটু ভিজিয়ে রেখেছি, আর আদা গ্রেট করে রাখা, মানে কুড়িয়ে রাখা, ডালে দেবো বলে। আর এই যে মাছের মাথা ভাজছি, একটা ভাজা হয়ে গেছে, আর এখানে একটা ভাজছি। আর ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের চালও দিয়ে দিয়েছি। আচ্ছা, প্রেশার কুকারটা খুব একটা ভালো না বলে এমনি কড়াইতে ডাল সেদ্ধ করলাম। আর কড়াইতে ডাল সেদ্ধ করতে গিয়ে বহুত টাইম লেগে গেছে, তো ছটপট করে রান্নাটা করবো। প্রসেনজিৎ ঘুরে বেড়াচ্ছে কখন আমার ডালটা নামবে, ও যাবে স্নানে। তো তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কি হয়। আর আদিবাবু এখনো ঘুম থেকে ওঠেনি, কারণ তোমাদের তো বললামই ও একটু ঘুমোক, ও ঘুমোলে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঘুম থেকে উঠলে খ্যান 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 করবে, শরীরটা তো একদম ভালো নেই। আর আদি বসে, আর আমার দেখো গলার অবস্থা, দুদিন একটু ঠিক ছিল, আবার গলার অবস্থা একটু খারাপ হয়েছে। চলো এই যে মাছটা ভাজা হয়েও গেছে, মাছটা মাছের মাথাটা। আর আর ফ্রিজে কয়েক পিস মাছ আছে, ভালো ভাবলাম কি আজকে আর মাছটা রান্না করব না, একদম মাছের মাথা দিয়ে ডালটাই রান্না করি। আর কালকে যে বড়িগুলো এনেছিলাম ওইটা রান্না করব। চল পরে আবার আসছি, রান্নাটা ঝটপট করে বসিয়ে দিই।
মাছের মাথা দিয়ে ডাল রান্না করব বলে কড়াইতে তেল গরম হতেই দিয়ে দিলাম গোটা জিরে আর পাঁচফোড়ন, আর দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে এটাকে হাল ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে গ্রেট করে রাখা যে আদাটা করে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভালো করে তেলের সঙ্গে ভেজে নিলাম। আদাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে যে মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম জিরে ধনে এই সেটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ লবণ দিয়ে।
তারপরে ভেঙে রেখেছিলাম মাছের মাথাগুলো, ভেজে ভেঙে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষাচ্ছি। প্রসেনজিতের এরকম ডাল হলে ওর আর কিচ্ছু লাগে না। আর মাছের মাথাতে ডাল খেতে আমারও খুব ভালো লাগে, সাথে যদি একটু বেগুন ভাজা হয় একদম জমে যায় খাবারটা। আগে আদি খুব একটা পছন্দ করতো না মাছের মাথাতে ডালটা, এখন দেখছি আদিরও খুব প্রিয় হয়ে উঠেছে এই ডাল রান্নাটা। তো এবার দেখো আমার ভালো করে মাথাটা কষানো হয়ে গেছে, মাছের মাথাটা। তারপর এর মধ্যে যে সেদ্ধ করে রাখা ডালটা ছিল মুগের ডাল, সেটা দিয়ে দিলাম একদম ফোড়ন দিয়ে ভালো করে ফুটবে। তারপরে নামানোর সময় দিয়ে দেবো ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার ডাল রান্না। তো মুগের ডাল এরকম খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো একটা রান্না হয়ে গেল, এবার আর একটা রান্না করছি। তো এই রান্নাটা সম্পূর্ণই নতুন, আমি কোনোদিনও করিনি, আজকেই ফার্স্ট করছি। ভাবলাম আমার বন্ধুদেরকে একটু শেয়ার করি। সেই কালকে তোমরা দেখেছিলে আমি যে বড়িগুলো এনেছিলাম, সেই বড়িগুলোরই আজকে ঝাল রান্না করব। তো আমি যেখানে থাকি এখানকার মানুষ এই রেসিপিটা খুব খায়, তো ভাবলাম যে তাদের মতো করে আমি একটু রান্না করি, দেখি আদৌ পারি কি না। তো কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতেই ছোটো ছোটো করে মানে মাঝারি সাইজের আলুগুলোকে হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তুলে নিয়ে আবার বড়িগুলো দিয়ে দিলাম তেলের সঙ্গে, দিয়ে আবার সুন্দর করে ভেজে নিচ্ছি। আর দেখো বড়ির কালারগুলো একদম হলুদ রঙের, তাই না? বড়ি সাধারণত সাদা রঙেরই হয়, কিন্তু এই বড়িগুলো হলুদ রঙের। ভালো করে ভেজে নিয়ে তারপরে তুলে নিলাম। খুব একটা কড়া না, একটু মানে লালচে লালচে হলেই তুলে নিতে হবে। তারপরে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, মানে হচ্ছে তেলে ঝালেই রান্নাটা। আর যেহেতু আদিবাবু খাবে না, আজকে ঝালের পরিমাণটা একটু বেশিই দেবো। তারপরে দেখো তেলটা গরম হতেই দিয়ে দিলাম গোটা জিরে, গোটা জিরে ফোড়ন। তারপরে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, একটু টমেটোও দিয়েছিলাম। দিয়ে ভালো করে সেই মশলাটাকে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, মিক্সচারে বাটি ধোয়া, মানে এক ফোঁটাও মশলা নষ্ট করলাম না। দিয়ে তারপরে দেখো হলুদ আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে সুন্দর করে কষাবো যতক্ষণ না তেল না ছাড়বে, আর একটা খুব সুন্দর গন্ধও বেরোবে। তো এই দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার কষিয়ে নেব। আজকে আমি যেহেতু রান্নাটা প্রথম করছি, জানি না কেমন হবে, তো ভয়েস তো আমি পরে দিচ্ছি। আর প্রসেনজিৎ কী বলেছে খেয়ে সেটা তো তোমরা ভিডিওতেই তোমরা জানতে পারবে। তো চলো এরকমভাবে তোমরা করে দেখো, তোমাদের ওদিকেও কি, তোমাদের বাড়ির আশেপাশে কি এরকম বড়ি পাওয়া যায়? যদি পাওয়া যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো আমি তো প্রথমেই দেখ দেখলাম এইরকম বড়ি, আর আমি রান্না করছি এই প্রথম। তা মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে যে ভেজে রাখা বড়ি আর আলুটা ছিল সেটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। সামান্য সামান্য পরিমাণে জল দিয়েছি আর কষিয়েছি। তারপরে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু খুব একটা ঝোল টাইপের হবে না, ঝাল টাইপের হবে, তাই একটু মাখো মাখোই হবে।
আর বড়ি যেহেতু দিয়েছি একটু ঢাকা দিয়ে দিয়েই রান্না করছি, তার কারণ বড়ি আলু দুটোই সেদ্ধ হওয়া দরকার আছে সেই কারণে। তো দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি পুরো রান্নাটাই করব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই দেখো একদম মাখো মাখো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে এবার হালকা করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু বড়িগুলো খুব একটা ভালো ছিল না, জানো তো, বড়িগুলো একটু শক্ত টাইপের ছিল, কিন্তু গ্রেভিটা খুব দারুণ, মানে খুবই সুন্দর হয়েছিল। এই দেখো পুরো নামিয়ে নিলাম, কালারটা কি দারুণ হয়েছে না। আর আজকের মেনু তোমাদের দেখিয়ে দিই। এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঘন মুগের ডাল, আর এখানে বড়ি আলুর ঝাল।
এখানে প্রসেনজিৎ খাচ্ছে, আর প্রথমেই আগে বড়ির ঝালটা দিয়ে খেয়ে নিচ্ছে, কারণ ওর মাথা মাথা দিয়ে ডাল ওর সব থেকে ফেভারিট, ওর বেশি পছন্দের, তাই জন্য ও খারাপটা আগে খাচ্ছে, ভালোটা পরে খাবে। তো চলো প্রসেনজিৎ কাছে শুনে নিই কেমন লাগছে খেতে, কারণ আমিও জানি না কেমন হয়েছে। যেরকমভাবে ওই দোকানদার যেমনভাবে রান্না করতে বললো সেইভাবেই তো রান্না করলাম, এখন দেখা যাক কেমন হয়। চলো প্রসেনজিৎ আগে প্রসেনজিৎ কাছে শুনি আগে। কী গো কেমন হয়েছে?
হুম,
বড়িটা ভালো লাগছে সেটাই বলা।
ঝোলটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, মানে শক্ত না,
বড়িটা না খুব শক্ত, দেখো ভেতরটা।
এত ফোটালাম তাও ঠিক হলো না,
হুম, ভেতরটা খুব শক্ত।
মানে বড়ির কোনো স্বাদ নেই তাই তো?
আছে সেরকম নেই, মোটামুটি আছে।
মানে অরিজিনাল যেরকম বড়ির টেস্ট হয় সেটা না। কিসের ডালের বড়ি খেয়ে কি বুঝছো এটা?
ময়দা মেশানো,
ময়দা মেশানো, মানে ডালটা তো কিছু তো রয়েছে,
কলাই বা বিটরুট যা যাই কিছু দিয়েছে, কিন্তু ময়দা মেশানো বেশি।
ময়দা মেশানো না, ওই জন্য শক্ত। হুম, চালের গুঁড়ো হতে পারে, চালের গুঁড়ো থাকলেও শক্ত হতে হয়।
অরিজিনাল ডাল হলে গলে যেত। হ্যাঁ, চালের গুঁড়ো হতে পারে,
হয়
চালের গুঁড়ো হতে পারে।
প্রসেনজিতের কাছে জিজ্ঞাসা করলাম মাঝে মাঝে খাওয়া যেতে পারে, প্রসেনজিৎ বলে হ্যাঁ এরকম ঝাল করে খাওয়া যেতে পারে, কিন্তু হচ্ছে মাছের ঝোলে বা কোনো চচ্চড়িতে তরকারিতে যে বড়ি আমরা খাই সেটা ভালো লাগবে না, মাছের ঝোলে তো ভালো লাগবেই না। তো এর মধ্যে শ্বশুরবাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, তো মাকে আগে থেকে ফোন করে বলে দেবো একটু বড়ি তুলে রাখতে। আর যদি শ্বশুরবাড়িতে না যাই, বাবার বাড়িতে আগে যদি যাই, যে কোনো একটা বাড়িতে আগে যাব, যেখানে যাই না কেন আগে বড়ি কিনে নেয় কিনে নিয়ে আসবো। আর আমাদের কি হয় জানো তো, প্রতি বছর বড়ি আসে শীত পার হলে, শীত পার হলে আমার বাড়িতে বড়ি ঢোকে, তাই না? আর সেই বড়িগুলো মানে গরম পড়ে গেলে খেতে ইচ্ছে করে না, নষ্ট হয়ে যায়। শীতের মধ্যে বড়ি আর আমাদের বাড়িতে আসে না। শাশুড়ি মা এবার অনেক কিছু পাঠিয়ে দিয়েছিল, আর আমারও মাথায় নেই, তো তাকে বলবো যে একটুখানি কটা বড়ি পাঠিয়ে দাও, ওই চালের গুঁড়ো, পাটালি গুড়, তারপরে সরা পিঠে করার জন্য অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। এখানে ঠিকঠাক ভালো পাওয়া যাবে না, ঘরে বানিয়েছিল চালের গুঁড়ো। কিন্তু মাকে যে বলবো যে কটা বড়ি পাঠিয়ে দাও, সেটাই আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। তো দেখি কোন বাড়ি থেকে বড়ি আনতে পারি, শ্বশুর বাড়ি থেকে না বাবার বাড়ি থেকে, তাই না?
হুম, যাবে সেখান থেকে নিয়ে যাবে।
হ্যাঁ, আর বা শ্বশুরবাড়ি থেকে যদি আমি বড়ি আনি তাহলে ওটা পুরো অরিজিনাল ঘরে বানানো, মানে আমার শাশুড়ি মা খুব ভালো বড়ি বানায়। আর এবার যদি এবার আমি যখন যাব, মা যদি বড়ি বানায় তোমাদেরকে শেয়ার করবো মা কীভাবে বড়ি বানাচ্ছে। আর বাবার বাড়ি থেকে যদি আনি, মা কিনে দেবে, কিন্তু মা যেখান থেকে কেনে সেখানকার বড়িটা খুব একটা খারাপ না, ভালোই, তাই না প্রসেনজিৎ? ভালো, মানে ভেজাল টেজাল অত মেশাই না। আর ঘরে বানানোর বড়ির স্বাদই আলাদা, তাই না বলো? ওই দোকানের বড়ি, ওই মেশিনে বানানো বড়ি, ওইগুলো না ওই আটা ময়দা মেশানো। তা চলো প্রসেনজিৎকে আর কি কি লাগবে খেতে দিই, পরে আবার আসছে। আদিবাবু এখনও ঘুমোচ্ছে, ওকে ঘুম থেকে তুলবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমাকে দেবো বড়ি ঝাল একটু?
না, ডাল দাও, লাগলে পরে নেবো।
ঠিক আছে, চলো।
আদির জন্য একটু গরম জল করে নিলাম, সেটাকে ফ্ল্যাক্সে ভরে রাখছি। ডাক্তারবাবু তো বলে দিয়েছে ওকে একদমই ঠান্ডা লাগানো যাবে না, তো যতটা পারছি ওকে যত্নে রাখারই চেষ্টা করছি। তো এই জলটা সারাদিনের মধ্যে হয়ে যাবে, আবার লাগলে আবার গরম করে নেব। তো কি বলো তো, যতটা পারছি চেষ্টা করছি, তারপরে যা আছে কপালে।
এই যে আদিবাবু ঘুম থেকে উঠে গেছে, ফ্রেশ ট্রেশ করে দিয়েছে, আর এখন একদম উষ্ণ গরম জল খাচ্ছে। ঠান্ডা জল তো একদমই দেওয়া যাবে না, কারণ ঠান্ডা জল খেয়ে কাশিটা একটু বেড়েছে, ওই কারণে ঠান্ডা জল দেবো না। ঠান্ডা বলতে নর্মাল ওয়াটারই, কিন্তু এখনকার যে শীতকালের যে জল, ওটা সেই ফ্রিজের জলের মতনই ঠান্ডা। তো একটু উষ্ণ গরম জল করে ওটাই দিলাম, ওটাই এখন খাচ্ছে। তারপরে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে, ওই কারণে ভাবছি দুটো বিস্কিট খাই, একদম স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে দিয়ে একদম ভাত খাবো না বাবা? হ্যাঁ। আর আজকে দেখেছো আদির কি হয়েছে চুলে? এই দেখো, দেখো বাবা, এই দেখো আদির চুল একদম টাক হয়ে গেছে। দেখি ভালো করে দেখা, ভালো করে মাথা তুই গড়া, তুই দেখবি কি করে, তুই আমি দেখাই। দেখো আদি চুল দেখো কেমন টাক হয়ে গেছে না? কেন হয়েছে বলো তো? আরশোলা খেয়ে নিয়েছে। আদি রাত্রেবেলা কেমন করে ঘুমিয়েছে জানি না, চুলটা এমন করে পড়েছে, চুলটা পড়ে জায়গাটা পুরো ফাঁকা, দেখো মনে হচ্ছে যেন কে যেন চুলটা খেয়ে নিয়েছে, টাক করে দিয়েছে।
তুমি খেয়ে দিতে।
আমি খেয়ে নিয়েছি। না জলটা খাও, জলটা খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। তুই জল খাবি, দুটো বিস্কিট নিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ।
আজকে প্রসেনজিৎ অফিস যখন যাচ্ছিল একটু কান্না করছিল, কারণ অনেকদিন প্রসেনজিৎ বাড়িতেই ছিল, বৃহস্পতিবার থেকে পুরো রবিবার পর্যন্ত ও আদির সঙ্গে ছিল। এবার যেই শুনেছে বাবা অফিস যাবে, ও কান্না শুরু করে দিয়েছে। তারপর অনেক গল্প টল্প করে বুঝিয়ে তারপর ছেলেকে রাজি করাতে পেরেছে বাবা। চলো আদিকে বিস্কিটগুলো দিই। এই যে কালকে মল থেকে এই বিস্কিটগুলো এনেছিলাম, এগুলোই দেবো এখন। এই দুটো খা, খেয়ে স্নানটা করিয়ে দিই, বিছানাটা তুলে স্নানটা করিয়ে দেবো।
বলকে তো আমার জন্য।
না না তোমার জন্য শোনা, খাও, ভেঙে গেল, খাও।
ওই দেখো।
Good evening. অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম, অনেকটা সময় পার করে। তো সন্ধ্যাবেলা আদির জন্য একটু ম্যাগি করছিলাম। আজকে আর ম্যাগিটাকে সেদ্ধ করিনি, সেদ্ধ করে দিলাম না, একটু চাউমিন মতো করে দিলাম। পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি, একটু তেল দিয়ে তেলের মধ্যে ম্যাগিটা একটু সেদ্ধ করে হালকা করে একটু ফ্রাই করে দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। দিয়ে তারপর ওপরে একটু ম্যাগি মশলা ছিটিয়ে দিলাম। একটু নতুনত্ব দিলাম, একভাবে সবসময় সেদ্ধ সেদ্ধ খাই, ওই জন্য একটু নতুনত্ব দিলাম, দেখি আদৌ ওর পছন্দ হয় কি না। আমি তো ওকে বলেছিলাম, ও বলেছিল হ্যাঁ মা চাউমিনের মতো করে দিও, কোনো কিন্তু সবজি দেবে না, আমি খেয়ে নেব। দেখা যাক আদৌ আদিবাবু খুশি হয় কি না। বাচ্চা তো প্রথম প্রথম সব কিছু একটু আপত্তি করবে, তারপরে যদি মুখে ভালো লেগে যায় নিশ্চয়ই খাবে। তো চলো দেখি আদির রিয়াকশানটা কেমন হয় এইরকম ম্যাগি দেখে। তো সস তো ঘরে একটুও ছিল না, সসটা দিতে পারলাম না। আর চাউমিন বা এইগুলো হলে সস দিলে আদি খুব খুশি হয়। আর এই দেখো আদি বুড়ো কত খুশিতে খেলাধুলা করছে, ওর জানেই না যে আমি ওর জন্য এরকম চাউমিন মানে ম্যাগি করে নিয়ে গেছি। অনেকক্ষণ ধরে ডাকছি, এতটাই খেলায় মত্ত, পরে সেটা খেয়াল করলো ওর জন্য কী এনেছি আমি।
কি এটা বল?
আদিকে দেওয়ার আগে আমি একটুখানি মুখে টেস্ট করে নিয়েছিলাম, কারণ ছেলেকে প্রথমবার কোনো কিছু দেবো, আদৌ সেটা ভালো লাগছে কি না সেটা আমাকেও তো জানতে হবে। খেয়ে দেখলাম খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। আদির মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আদিও খুব খুশি। ওকে একটু জিজ্ঞাসা করলাম স্কুলের টিফিনে কি দেওয়া যাবে? আদি বললো হ্যাঁ মা, একটু সস দিয়ে দিও, দিয়ে তুমি স্কুলের টিফিনে দিয়ে দিও মাঝে মাঝে। তা আদি তো খুব খুশি হয়ে গেল। আদি সন্ধ্যার টিফিনটাও খুব ভালো ভালো হলো। এবার খাওয়া দাওয়া হয়ে গেলেই পড়তে বসাবো। আর এই দেখো আদি বুড়ো নিজে হাতে খাওয়া খাচ্ছে। আদি আজকে সত্যিই খুব খুশি। তা চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুই। Tata, bye, good night.